তো আমরা সকলেই জানি এই নর্থ সাউথ ইউনিভার্সিটির এক শিক্ষার্থী সে পবিত্র কোরআনে কারিমকে অবমাননা করেছে। এটা পবিত্র কোরআনে কারিমকে অবমাননা করা মানে এই বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের রক্তের মধ্যে আঘাত করা, গায়ে আঘাত করা। আমরা স্পষ্ট ভাষায় সরকারকে বলতে চাই যে এই রকম কাজটা করেছে তার নামটা হলো অপূর্ব পাল। অপূর্ব মানে সুন্দর, আমি তাকে অপূর্ব পাল বলবো না, আমি তাকে শয়তানের পাল বলবো। কথা দেখতে না, সে শয়তানের পাল, সে মানুষ হতে পারে না। কোরআনে কারিমকে অবমাননা করা, যেটা হেদায়েতের বাণী, হেদায়েতের গ্রন্থ, তুমি তোমার ধর্ম নিয়ে থাকো, আমরা কিছু বলবো না, কিন্তু আমাদের ধর্মের মধ্যে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনকে কেন তুমি আক্রমণ করবে? এটা আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করছি, আমরা সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করছি সরকারের কাছে। কিন্তু এই যে এই কাজটা এমন যেন শাস্তি দেওয়া হয়, আবার আমরা এটাও শুনেছি অনেকে বলে সে মানসিক রোগী বা তার সমস্যা, সে যদি মানসিক রোগী হয়ে থাকে সে হাসপাতালে যাবে, মানসিক হাসপাতালে যাবে, সে কেন বিশ্ববিদ্যালয়ে পড়ে? আমার প্রশ্ন এটা। সে যদি মানসিক রোগী হয়ে থাকে তাহলে বিষয় ভিন্ন। আর আমি বলি, যারা তাকে বাঁচানোর জন্য যদি কোনো চেষ্টা করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও যেন যথাযথ শাস্তি দেয়, এটা আমি বলি। এই দেশ ইসলামটা এখানে কচুরি পাতার মতো ভেসে আসে নাই, এই ইসলামের মধ্যে রক্ত প্রবাহিত করেছে আমাদের এই বাংলাদেশ অলিয়া উলিয়াদের দেশ, 360 জন অলিয়া উলিয়াদের দেশ। এই দেশে মুসলমান, এই দেশে আল্লাহু আকবার বলে সূর্য উঠে, এই দেশে আল্লাহু আকবার বলে সূর্য ডুবে। কোন বাতিল, কোন নাস্তিক, কোন মুরতাদরা যদি বাঁকা চোখে তাকায় তাহলে তাদের অবস্থা, আমাদের যত মুসলমানরা রয়েছে, হক্কানি ওলামায়ে কেরাম রয়েছে, তাদেরকে জুতা পেটা করে সেই তাসলিমা নাসরিনের মতো দেশান্তর করা হবে। কথা ঠিক কিনা জোরে বলি। মুসলমানদের হৃদয়ের মধ্যে এটা আঘাত করা হয়েছে, কলিজার মধ্যে আঘাত করা হয়েছে। তো আমার প্রিয় মুআজ্জাজ মুহতারাম হাজরিন, এটা কেউ মেনে নিতে পারে নাই, পারবেও না। যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে সে কখনো এটা মেনে নিতে পারবে না, এটার প্রতিবাদ করবেই। আমরা এটার প্রতিবাদ চালিয়ে যাব, যতদিন হায়াত রয়েছে ততদিন চালিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত এর সর্বোচ্চ শাস্তি না দেওয়া হবে আমরা আমাদের দাবি থেকে চুল পরিমাণ পিছপা হব না, হব না, হব না। কারণ এই ধরনের শাস্তি যদি করা হয় সেই সমস্ত রামদল বান্দল নাস্তিক মুরতাদদের, তাহলে দেখা যাবে তারা কখনো ইসলামকে নিয়ে কোনো কথা বলার আগে 100 বার চিন্তা করবে, 1000 বার চিন্তা করবে। আজকে এই ধরনের আইন নাই বিধায় আজকে দেখা যায় কিছুদিন পর পর, বছরখানেক পর পর এই ধরনের সমস্যাটা করছে। আমার জানা মতে তো দেখি নাই, আমার জানা নাই, হয়তোবা আপনারা জানেন কিনা আমি জানি না। কোরআনকে অবমাননা করে, কোরআন পুড়িয়ে দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক।
কোন মুসলমানের বাচ্চা, কোন মুসলমান তো কখনো দেখি নাই যে বেদ পুরাচ্ছে, কোন মুসলমানকে তো দেখি নাই যে বাইবেল পুরাচ্ছে, কোরআনের মধ্যে আঘাত করে। আসলে এটা অবশ্যই বলি, এই ষড়যন্ত্র একদিনের না, এই ষড়যন্ত্র 1400 বছর ধরে হচ্ছে। ইসলামের পায়ের মধ্যে শিকল লাগানোর জন্য কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদরা উঠে পড়ে লেগেছে। কিন্তু আমার আল্লাহ বলেন, ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আমি আল্লাহ এই ইসলামের বাতিকে যে জ্বালিয়েছি, কিয়ামত পর্যন্ত এই বাতিটাকে পরিপূর্ণ করব। যদিও কাফের মুশরিকরা তাদের অপছন্দ হোক না কেন, ইসলাম তার আপন গতিতে চলবে। তো আমার প্রিয় মুআজ্জাজ মুহতারাম হাজরিন, এটা আমাদের জন্য একটা লজ্জার বিষয়। এটা নিয়ে আমাদের অবশ্যই আন্দোলন করতে হবে, অবশ্যই কথা বলতে হবে, সরকারের কাছে অবশ্যই সর্বোচ্চ শাস্তি এটা কামনা করতে হবে। এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা এটাও ভালো করে যাচাই বাছাই করে দেখতে হবে। কেন বারবার ইসলামের উপরে আঘাত করা হয়, কেন বারবার কোরআনের উপরে আঘাত করা হয়? হ্যাঁ, এটা মুসলমানদের দেশ, এটা এমন না অমুসলিম দেশ, এটা মুসলমানদের দেশ। মুসলমানদের দেশের মধ্যে এই ধরনের অবমাননা মুসলমানরা কখনো সহ্য করতে পারে নাই, পারে না, ভবিষ্যতেও পারবে না। তো এই জন্য আমার প্রিয় মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং পাশাপাশি যে এই কাজটা করেছে এটা খতিয়ে দেখা এবং ওই ব্যক্তির সর্বোচ্চ শাস্তি যেন অবশ্যই অবশ্যই জারি করে, তাহলে দেখা যাবে আর কেউ নাস্তিক মুরতাদরা এই ধরনের জঘন্যতম অন্যায় করবে না। আমি এটা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, মিডিয়ার মধ্যেও দেখা হয়েছে, কিন্তু আমি এটা চেঞ্জ করে ফেলেছি। কষ্ট লাগে, আঘাত লাগে, মিডিয়ার মধ্যেও দেখা যায় বারবার বারবার যে সে যে অবমাননা করছে এটাকে বারবার দেখানো হচ্ছে। দরকার কি এটা দেখানো? এটা কোরআনে কারীম, এটা কোনো তামাশার জিনিস নয়, এটা হেদায়েতের গ্রন্থ আল কোরআন। এটাকে বারবার যে সে যে অবমাননা করছে এই ছবিটাই তো দেখানো ঠিক নয়। হ্যাঁ, মুখে আমি বলতে পারি সে অন্যায় করেছে, সে এই অবমাননা করেছে, আমার ছবি দেখানোর দরকার পড়ে না। তো এই জন্য আমার প্রিয় মুআজ্জাজ মুহতারাম হাজরিন, আমাদের সকলের এক থাকতে হবে। আমরা সকলে যদি এক থাকি, দুনিয়ার প্রত্যেকটা মুসলমান যদি এক থাকি, সেই সমস্ত কাফের, সেই সমস্ত বেঈমান, সেই সমস্ত নাস্তিক, সেই সমস্ত মুশরিকরা আমাদের দিকে, ইসলামের দিকে, কোরআনের দিকে, আমার নবীর দিকে বাঁকা চোখেও তাকাতে পারবে না।